আর এমন দেখেছি যারা আমরা চব্বিশ সালে exam দিয়েছে, এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন চার বিষয়ে ফেল আসছে, কিন্তু এই জিনিসটা কেন? এই জিনিসটা কি বোর্ডে গাফিলতি না আমাদের গাফিলতি?
এখন কি চান এক লাইনে?
আমরা চাই আমাদের দাবি মেনে নেওয়া হোক, আমাদের চারটা দাবি মানে মেনে নেওয়া হোক, চার দফা দাবি আন্দোলন।
না হলে কি করবে?
না হলে আমরা রাস্তা ছাড়বো না। আমরা আন্দোলন চৌদ্দ তারিখ থেকে চোদ্দ তারিখে করেছি, আজকেও করেছি, কালকে শাহবাগে আন্দোলন হবে। এটা তো আসলে দেখা যাচ্ছে না যে এমসিকিউ না সিকিউ, এটা তো শো করে না আসলে। এগুলো আসলে বোর্ডে দেখা যাচ্ছে কি fail, A plus, A minus.
Board challenge করছিলেন?
না ভাইয়া, এই এই বোর্ড চ্যালেঞ্জের প্রশ্নটা আর এই করেন না প্লিজ, এই প্রশ্নটা বাদে প্রশ্ন করেন না। বোর্ড চ্যালেঞ্জ, রাজনৈতিক দল প্রশ্ন করেন না, এই দুটা প্রশ্ন কিছু বলতে চাই।
এই মুহূর্তে আপনারা শিক্ষা ভবনের সামনে আছেন, আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের চারটা দফা মানা হোক। চারটা দফা হচ্ছে এমসিকিউ প্লাস সিকিউ মিলে পাস দেওয়া হোক। দ্বিতীয় হচ্ছে যারা সাপ্লিমেন্ট, যারা একের অধিক পোস্ট করেছে, ফেল করেছে একের অধিক, তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক সাপ্লিমেন্ট exam এর মাধ্যমে। তৃতীয় হচ্ছে যে বৈষম্য বিরোধীভাবে আমাদের খাতা দেখা হোক পরীক্ষার। চতুর্থ হচ্ছে যারা এক বিষয়ে ফেল করেছে তাদেরকে কলেজ ভর্তির সুযোগ দেওয়া হোক, সেটা পরীক্ষার মাধ্যমে হোক বা কীভাবে হোক, সেটা তাদের কাছে আমাদের দাবিটা তারাই।
আপনাদের প্রতিনিধি টিমে আসছে, মানে প্রতিনিধি টিম কি মন্ত্রণালয় থেকে আসছে?
প্রতিনিধি আমাদের স্টুডেন্টদের, আমি
মানে আসছে কি মন্ত্রণালয় থেকে?
ও মতামত না
মানে মন্ত্রণালয় থেকে আসছে কিনা প্রতিনিধি টিমদের কাছে?
না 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 ওরা ওরা আসে নাই, ওরা এখনো আসে নাই।
আপনারা এখানে আজকে কি দাবি নিয়ে আসছেন?
আমরা দাবি নিয়ে আসছি, আমাদের দাবি একটাই, আমাদের চারটা চারটা দফা, আমাদের চারটা চারটা দাবি। একটা প্রথমত হচ্ছে যে আমাদের সাপ্লিমেন্ট একের অধিক ফেল হলে যাদের তাদের একের অধিক ফেল তারা যেন সাপ্লিমেন্ট exam এর সুযোগ পায়। দ্বিতীয় হচ্ছে এমসিকিউ প্লাস সিকিউ মিলে পাস। তৃতীয় হচ্ছে যে আমাদের বৈষম্য বিরোধী খাতা দেখা হয়। আর চতুর্থ হচ্ছে যে যাদের একের অধিক এক যাদের এক সাবজেক্টে ফেল শুধুমাত্র, তাদের জন্য কলেজ ভর্তির সুযোগ করে দেওয়া হোক। কারণ আমরা দেখেছি গত বিগত ষোলো বছরের মধ্যে তো এই দু হাজার পঁচিশ সালেই সব ফেল ফেলের রেকর্ড ভাঙে, যা কিনা সংখ্যা দাঁড়ায় ছয় লক্ষ ছয়শো বাষট্টি জন। আমরা চাই না যে আর কোনো শিক্ষার্থী ঝরে পড়ুক। এই ফেলের কারণে অনেকেই আত্মহত্যা করছে, অনেকেই বাল্যবিবাহের শিকার হচ্ছে, অনেক মেয়ে, অনেক ছেলে অনেক ছেলে মাদকাসক্তে জড়িত হয়ে যাচ্ছে।
আপনি কি মনে করেন যে যারা খাতা কাটছে, আপু যারা খাতা কাটছে তারা কেমন মানসিকতা হতে পারে, আপনার কি মনে হয়?
এরা যদি আমার মনে হয় তারা টিকটকার, ইনফ্লুয়েন্সার। কেননা কেন তারা তারা হলো টিকটক দুজোর করেন কেন? মানে আমার প্রশ্ন, তারা খাতা দেখেছে ঠিক আছে, কিন্তু তারা কেন আমাদের খাতাগুলো টিকটকে ছাড়বে? তারা কেন এই কাজটা কেন করবে? আর এমন দেখেছি যারা আমরা চব্বিশ সালে exam দিয়েছে, এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন চার বিষয়ে ফেল আসছে, কিন্তু এই জিনিসটা কেন? এই জিনিসটা কি বোর্ডে গাফিলতি না আমাদের গাফিলতি?
এখন কি চান এক লাইনে?
আমরা চাই আমাদের দাবি মেনে নেওয়া হোক, আমাদের চারটা দাবি মানে মেনে নেওয়া হোক, চার দফা দাবি আন্দোলন।
না হলে কি করবেন?
না হলে আমরা রাস্তা ছাড়বো না। আমরা আন্দোলন চৌদ্দ থেকে চৌদ্দ তারিখে করেছি, আজকেও করেছি, কালকে শাহবাগে আন্দোলন হবে, আন্দোলন চলতে থাকবে।
আচ্ছা, আপু আপু একটু, আপনি কোন সাবজেক্টে ফেল করেছিলেন?
ম্যাথ
ম্যাথে। তো কে- কেমন পরীক্ষা দিয়েছেন মনে হয়?
আমার পরীক্ষা মানে পরীক্ষা এমনভাবে দিয়েছি জানো ফেল আসার কোনো প্রশ্নই আসে না। মানে আমি ফেলের, আমার আমি সায়েন্স স্টুডেন্ট, আমার কোনো বিশেষ ফেল আসে নাই, শুধু আসে জেনারেল ম্যাথে। তো আমার মনে হয় এটা বোর্ডের একটু দেখা উচিত এই জিনিসটাকে, তাদের এই জিনিসটা কেয়ারিং করা উচিত। আর আর বোর্ড কিভাবে একটা মানুষকে ধরে খেলা দেখায়, এই জিনিসটা আমাদের ছয় লক্ষ মানুষের প্রশ্ন। একটা নর্মাল মানুষকে ধরে টিকটকাতে ধরে আমাদের খেলা দেখাই, যার কারণে কিনা আমরা অনেক ধরনের হ্যারাসমেন্ট হচ্ছি সমাজের অনেক ধরনের নানাভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।